সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আজকে আমরা ফ্রান্সের তৈরি একটা অসাধারণ ভাইরাল সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে valley of the lost ants. আর এই সিনেমাটি অনেক স্পেশাল, আর এই স্পেশাল হওয়ার কারণ হচ্ছে যারা রেগুলার সোশ্যাল মিডিয়া চালাও তারা একবার না একবার হলেও এই সিনেমার একটা ক্লিপ অবশ্যই দেখেছো। এটা ফেসবুকে হতে পারে বা ইউটিউবে হতে পারে, ব্যাপক ভাইরাল একটা সিনেমা এটা। তো যাই হোক, পুরো সিনেমা কাহিনী সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না, তো আজকে আমরা পুরো সিনেমার কাহিনী সম্পর্কে জানবো। তবে তার আগে এই সিনেমা সম্পর্কে দুটো মজার তথ্য দেই। প্রথমত, এটা দেখে একেবারে নর্মাল একটা কার্টুন সিনেমা মনে হলেও এটা তৈরি করতে খরচ হয়েছিল 10 মিলিয়ন ইউরো, that means প্রায় 100 কোটি টাকার উপরে, যেটা আমি মোটেও বিশ্বাস করিনি অনেস্টলি স্পিকিং। কারণ এটা যে ধরনের অ্যানিমেশন করা হয়েছে, এখানে কুংফু পান্ডা 2 বা 3-র মতো ওরকম কিন্তু মানুষ ব্যবহার করা হয়নি, যে মানুষ দিয়ে শুটিং করেছে এরকম কিছু আমার কাছে মনে হচ্ছে না। তবে যাই হোক, এই সিনেমাটি বক্স অফিসে কামিয়েছে 250 কোটি টাকার মতো। তো কথা না বাড়িয়ে চলো আমরা সিনেমাটা সম্পর্কে দেখে আসি। তো সিনেমার শুরুতে আমরা দেখি যে কিছু পিঁপড়া লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে এবং তারা কিছু হাতিয়ার রেডি করছে এবং দেখে মনে হচ্ছে তারা পারমাণবিক বোম ছাড়তে প্রস্তুত, মানে যে কোনো সময় সব শেষ হয়ে যাবে। আর তারপর আমাদের নিয়ে যাওয়া হয় এর আরো 10 দিন পূর্বে, যেখানে আমরা দেখি একটা কাপল পিকনিক করতে জঙ্গলে এসেছে আর মহিলাটি প্রেগনেন্ট ছিল। তো তারা যখন সেখানে খাওয়া দাওয়া করছিল, হঠাৎ করে মহিলাটির লেবার পেইন ফিল হয়। লেবার পেইন ফিল মানে বাচ্চা প্রসবের যন্ত্রণা শুরু হয় আর তাড়াতাড়ি তারা সেখান থেকে চলে যায়। কিন্তু তাড়াহুড়ায় যেটা করে, সব জিনিস, খাবারের জিনিস, বাকি সবকিছু ওখানে ফেলে যায়। আর এরপর আমাদের পোকাদের দেখানো হয় যারা তাদের জীবন জঙ্গল অনেক সুন্দরভাবে উপভোগ করছিল। আর তখন 3টে ডিম ভেঙে লেডি বাগস জন্ম নেয়, মানে এই ধরনের পোকাকে লেডি বাগস বলা হয়। তো তাদের বাবা মা উড়ে তাদের কাছে যায় এবং তাদেরকে উড়তে শিখায়। তো প্রথমে তারা ভালোভাবে উঠতে পারছিল না। তো এক লেডিবাগ করে কি উঠতে গিয়ে পাথরের উপর পড়ে যায়, কিন্তু কিছুক্ষণ চেষ্টার পরে তারাও ভালো মতো উঠতে শিখে যায়। তো তাদের ফ্যামিলি উড়ে উড়ে একসাথে মজা করতে করতে নদীর পাশ দিয়ে যাচ্ছিল। আর তখন ছোট লেডিবাগ কারো হাসির শব্দ শুনতে পায় আর সেদিকে যেতে থাকে, আর এই জন্য সে তার ফ্যামিলিকে হারিয়ে ফেলে। তো এরপর সে যখন হাসি ফলো করে যায়, সেখানে দেখতে পায় একটা মাছির বাচ্চাকে। এই মাছির বাচ্চাটাই খুব হাসছিল। তো ওকে ফলো করতে করতে ও করে কি জঙ্গল থেকে অনেক দূরে চলে যায়। আর এরপর মাছিটা যে জায়গায় বসে সেখানে লেডি বাঘটা বসে। তো তখন ওই মাছির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তখনই চারটা বড় বড় মাছি এসে ওই বাঘকে ঘিরে ফেলে এবং তারা বলতে থাকে যে তোকে খাবো। আর তখন উপায়ন্তর না দেখে ভয়ে লেডি বাঘ লাফ দেয়, সেখান থেকে পালাতে লাগে, কিন্তু ওরা ওর পিছু ছাড়ে না, ওকে ফলো করতে থাকে। আর তখন পালাতে গিয়ে বাঘ একটা পাথরের দেয়ালে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। আর এর সাথে তার একটা ডানাও ভেঙে যায়। তো মশার ওই জায়গাটা অনেক ভয় পেত, তারা নিচে আসে না, ওপরে কিছুক্ষণ অপেক্ষা করে চলে যায়। আর এরপর লেডি বাঘের যখন জ্ঞান ফিরে আসে তখন সে ওড়ার চেষ্টা করে, কিন্তু একটা পাখনা দিয়ে সে উঠতে পারছিল না। আর এরপর রাতে বৃষ্টি হয়, আর তখন সে অনেক কষ্ট করে উড়ে সেখান থেকে চলে যায়। আর তারপর চলতে চলতে সে ওই কাপড়ের রেখে যাওয়া একটা চিনির বক্স ছিল, সেখানে আশ্রয় নেয় এবং সারা রাত ওখানেই কাটায়। আর সকালে অনেক আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায়। আর বাইরে এসে দেখে অনেকগুলো পোকা সেখানে সকল খাবার দাবার নিয়ে যাচ্ছে, যেমন তেলাপোকারা কুকিজ নিচ্ছে, পিঁপড়ারা হাবিজাবি নিচ্ছে। আর সেখানে একটা ম্যাচের বক্স ছিল, আর এই পোকাটা যে ম্যাচের বক্স দেখলো এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো যাই হোক, তখনই পাশ দিয়ে একটা পিঁপড়ার দল যাচ্ছিল, এরা হচ্ছে কালো পিঁপড়ার দল। আর পিঁপড়ার দলের লিডার হঠাৎ চিনির গন্ধ পায় এবং সবাইকে চিনির বক্সের দিকে আসতে বলে। আর ওদেরকে আসতে দেখে লেডিবাগ ভয় করে কি চিনির বক্সের ভেতর লুকায়। তো এই জন্য পিঁপড়াটি লেডিবাগকে দেখতে পায় না। এরপর ওই পিঁপড়ার লিডার করে কি চিনিটা টেস্ট করে এবং তার এত ভালো লাগে যে তার দলকে বলে যে খাবার নিচ্ছে সেগুলো ফেলে দে, এটা নিয়ে চল যাই। তো এরপর সব পিঁপড়া সে চিনির বক্সটা নিয়ে যাওয়া শুরু করে আর লেডিবাগও তাদের সাথে যায়। তো ওটা যখন নিয়ে যাচ্ছিল বারবার নাড়াচাড়া হচ্ছিল, আর এর ফলে যেটা হচ্ছিল চিনির কিউবটা লেডিবাগের ওপরে পড়ছিল। লেডিবাগ অনেক কষ্ট করে থামাতে পারছিল না। তো যাই হোক, এরপর যখন পিঁপড়াগুলো বক্সকে ফেলে দেয় তখন লেডিবাগ বক্স থেকে বের হয় এবং আবার অজ্ঞান হয়ে যায়। আর পিঁপড়াগুলো তখন চিনির কিউব নিচ্ছিল, আর তারা যখন লেডিবাগকে দেখে তাকে সাহায্য করতে আসে, কিন্তু তখনই একটা গিরগিটি ওদেরকে দেখতে পায়। আর গিরগিটি দেখে সকল পিঁপড়া লুকিয়ে পড়ে। তো টিকটিকি যখন নিচে আসে তখন লেডিবাগের জ্ঞান ফেরে। তো পিঁপড়াদের যখন প্রায় মেরেই ফেলবে তখনও করে কি চিনির বক্সের ভেতর যায়, আর সেখানে গিয়ে পুপু শব্দ করে। আর ওই বক্সের ভেতর থেকে ওর ছোট শব্দটা অনেক জোরে হয়, ওই গিরগিটি মনে করে না জানে কি, সে ভয়ে পালিয়ে যায়। আর তারপর পিঁপড়াগুলো আসে বাঘকে ধন্যবাদ জানাতে, আর ওই লেডিবাগ বলে তার একটা পাখা ভাঙা, তাই সে উঠতে পারছে না। আর তখন পিঁপড়ার লিডার লেডিবাগকে বলে তুমি আমাদের সাথে চলো, সুস্থ হলে আমাদের ওখান থেকে চলে যেও। তো এরপর তারা একসাথে আসা যাওয়া শুরু করে, আর রাস্তায় তাদের লাল পিঁপড়ার দলের সাথে দেখা হয় এবং এই পিঁপড়াদের চেহারাই বানানো হয়েছে ভিলেন ভিলেন। তার মানে এটা শুধু বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান নয়, পৃথিবীর সব প্রান্তেই লাল পিঁপড়াদের খারাপ দেখানো হয়। ছোটবেলায় আমরাও লাল পিঁপড়াদের খারাপ পিঁপড়া বলতাম। তো যাই হোক, তারা রেগে মেগে কালো পিঁপড়াদের দেখছিল এবং চিনির বক্স দেখছিল। তো কালো পিঁপড়ার লিডার শান্তির দাওয়াত স্বরূপ একটা চিনির কিউব ওদের গিফট করে, আর তারপর আবার যাওয়া শুরু করে। কিন্তু এই একটা চিনি পেয়ে ওদের আরো হিংসা বেড়ে যায়, ওদের ইচ্ছা হয় সবগুলো চিনি পেতে। তো এর জন্য ওরা কালো পিঁপড়ার দলকে ফলো করতে থাকে। তো কালো পিঁপড়ার দল পাথর দিয়ে নিচে নামার জন্য বক্স স্লাইড করে নিচে নামে, আর লাল পিঁপড়ার দল তখন একটা ক্যান খোঁজে আর ক্যানের ভেতরে গিয়ে স্লাইড করে নিচে নামে। আর এরপর তারা নদীতে ভাসতে শুরু করে। লাল পিঁপড়া ওদের পেছনে আসতে থাকে। তো পানির স্রোতে ধাক্কা লেগে লেডিবাগ পানিতে পড়ে যায়, আর তখন একটা বড় মাছ ওর পিছনে, লেডিবাগও পালাতে থাকে। আর ওই মাছটা একটা পাথরের সাথে ধাক্কা খায়, তবে তারপরেও ছাড়ে না। আর এরপর আমরা দেখি কালো পিঁপড়ারা লেডিবাগকে বাঁচাতে ওকে সাহায্য করার জন্য নিজেরা একজন আরেকজনকে ধরে দড়ি বানিয়েছে এবং পানির নিচে গিয়ে ওকে বাঁচিয়ে নিয়ে আসে। আর তারপর যখন আমাদের ঝর্ণা দেখানো হয় তখন আমরা দেখি সামনে কালো পিঁপড়ারা, তারপরে মাছ, তারপরে ওই লাল পিঁপড়া। তো যাই হোক, সবাই নিচে পড়ে, মাছ আর লাল পিঁপড়ার ক্যান পাথরে আটকে যায়, কিন্তু লাল পিঁপড়ারা সাঁতরে বের হয়ে আসে। আর এরপর আমরা দেখি লেডিবাগ আর কালো পিঁপড়ার দল চিনির কিউবগুলো নিয়ে তাদের বাসার দিকে যাওয়া শুরু করে। আর যাওয়ার সময় লেডিবাগ পরিচিত ভন ভন আওয়াজ শুনতে পায়, আর তখন সে লেডিবাগের একটা দলকে দেখতে পায় আর তাদের কাছে উড়ে যেতে চায়, কিন্তু উঠতে পারে না। আর তাই সে আবারও কালো পিঁপড়ার পেছনে যায়। তো যাই হোক, তারপর রাস্তা পার হওয়ার সময় লাল পিঁপড়ারা করে কি কালো পিঁপড়ার দলকে আবার দেখে এবং ওদের ফলো করে। আর গাড়ি আসতে দেখে লাল পিঁপড়ার দলের বাকি সবাই পালিয়ে যায়, কিন্তু লিডার পালায় না। তো যাই হোক, কালো পিঁপড়ার দল কোনোভাবে বেঁচে যায় আর তারপর তারা সবাই বাসায় পৌঁছায়। আর বাসার ভেতরে গিয়ে লেডিবাগ দেখে পিঁপড়ারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, আর সেখানে পিঁপড়াদের লিডার রানী থাকে। তো তাকে এনে সবাই খাবার দেয় আর সে খুশি হলে সবাইকে একটা করে ডিম দেয়। তো রানী চিনি খেয়ে অনেক বেশি খুশি হয় এবং অনেকগুলো ডিম দেয় একবারে। তো যাই হোক, ওদিকে কিন্তু আবার লাল পিঁপড়ার লিডার ওদের ফলো করে কিন্তু এখানে চলে এসেছে এবং বাড়ির ঠিকানা পেয়ে যায়। আর এজন্য সে তার রানীকে গিয়ে সবকিছু খুলে বলে। আর তখন লাল পিঁপড়ার রানী অর্ডার দেয় যুদ্ধের প্রস্তুতি নিতে। আর এরপর আমরা দেখি লাল পিঁপড়ার দল সবকিছু নিয়ে বেরিয়ে পড়ে। আর রাতে যখন সব কালো পিঁপড়ারা ঘুমিয়েছিল তখন আমাদের লেডিবাগ স্বপ্ন দেখে যে সে তার ফ্যামিলির সাথে একটা সুন্দর জায়গায় ঘুরছে এবং মজা করছে। আর হঠাৎ তখন তার ঘুম ভেঙে যায়। আর তারপর সে পিঁপড়ার বাসা উঁচুতে দাঁড়িয়ে চাঁদের আলোয় বুঝতে পারে যে তার নতুন পাখা গজাতে শুরু করেছে, তার মানে খুব শীঘ্রই সে উঠতে পারবে। আর এই জন্য সে অনেক খুশি হয়। আর সকালে অনেক পিঁপড়ার ভন ভন আওয়াজে সকল কালো পিঁপড়ার ঘুম ভাঙে। আর এরপর তারা যখন বের হয় তারা দেখে লাল পিঁপড়ার বিশাল এক সেনাবহর তাদের চারপাশ থেকে ঘিরে রেখেছে, তাদের উপর অ্যাটাক করবে। তো কালো পিঁপড়ারা তখন নিজেদের বাঁচানোর জন্য লাঠি, লবণ এবং মিন্টের অ্যাটাক করে, কিন্তু লাল পিঁপড়ার অ্যাটাকে ওদের আরো বেশি ক্ষতি হচ্ছিল। তো তখন চিন্তিত হয়ে কালো পিঁপড়ার রানী লেডিবাগ আর পিঁপড়া লিডারকে বিজ্ঞানী পিঁপড়ার কাছে পাঠায়। তো সায়েন্টিস্ট বা বিজ্ঞানী ওদের সমস্যা জানার পরে সকল জিনিসপত্র থেকে একটা দিয়াশলাই দেয় আর অনেকগুলো আতশবাজি পটকা দেয়, যেগুলো আর কি মনে করো মিসাইল বা পারমাণবিক বোম। তো কালো পিঁপড়া সেগুলো নিয়ে যায় লাল পিঁপড়াদের উপর অ্যাটাক করার জন্য। আবার ওদিকে লাল পিঁপড়া ওদের উপর অ্যাটাক করতে আসছিল। তো কালো পিঁপড়া যখন দিয়াশলাই খোলে তখন দেখতে পায় এর ভেতরে মাত্র একটা কাঠি রয়েছে। আর তারপর দিয়াশলাইয়ের বক্সের ওপর থেকে দেখে যে কিভাবে আগুন চালাতে হয়। তো এরপর তারা আগুন জ্বালায় আর তারপর পতাকা জ্বালিয়ে দেয়। তো এরপর আমরা দেখি পতাকাটা রকেটের মতো ঘুরে মাটিতে এসে পড়ে এবং বিস্ফোরিত হয় এবং অনেক পিঁপড়া মারা যায়। আর এতে লাল পিঁপড়ার সেনারা আরো খেপে যায়। আর তখন তারা আরো অ্যাটাক করতে থাকে, কিন্তু ওদিকে আবার কালো পিঁপড়াদের কাছে আর কোনো দিয়াশলাই বা কাঠি নেই, যার জন্য বাকি পটকাগুলো তারা জ্বালাতে পারছে না। তো তখন লেডিবাগের মনে পড়ে যে সে এক জায়গায় দিয়াশলাইয়ের বক্স দেখেছিল, আর সে কালো পিঁপড়া লিডারকে এই কথা বলে যে আমি বক্স গিয়ে নিয়ে আসবো, কিন্তু তার আগে আমাকে উড়ার জন্য সাহায্যের প্রয়োজন। তো পিঁপড়ার দল করে কি তখন একটা কাগজের প্লেন বানায় আর সেটার মধ্যে লেডিবাগকে বসিয়ে তারা ছুড়ে দেয়। আর তারপর লেডিবাগ সেটার সাহায্যে উঠতে শুরু করে। আর তারপর সে উঠতে উঠতে সে বক্সের জায়গায় যায়, বক্স পেয়েও যায়, কিন্তু তখন একটা মাকড়সা তার দিকে আসে আর ওই দিয়াশলাই বক্সটা নিয়ে যায়। আর লেডিবাগও তাকে ফলো করে। আর মাকড়সা তার বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যায় আর সে একটা খেলনা বাসায় থাকে। তো লেডিবাগ লুকিয়ে তার বাসায় ঢুকে পড়ে। তো সেখানে গিয়ে সে দেখতে পায় যে মাকড়সার মূলত বাসা বানানোর জন্য দিয়াশলাইয়ের বক্সের প্রয়োজন ছিল কাঠিগুলোর। আর তখনই একটা ব্যাঙ হঠাৎ করে লেডিবাগকে টেনে ধরে জিবলা দিয়ে এবং বাইরে নিয়ে যেতে চায়, কিন্তু লেডিবাগ তখন ওই খেলনা ঘরের জানালা ধরে ফেলে, কিন্তু ব্যাঙও টানছে। আর এর ফলে যেটা হয় ওই পুরো বাড়ি ওই ব্যাঙের উপর গিয়ে পড়ে এবং ব্যাঙটা মারা যায়। আর এর ফলে লেডিবাগ অজ্ঞান হয়ে যায়। আর সে অজ্ঞান হয়ে ঘুমের ঘরে আবারও সেই ফ্যামিলির সাথে ঘোরার স্বপ্ন দেখে। আর জ্ঞান ফেরার পরে সে দেখে মাকড়সা তার সামনে এবং মাকড়সার বিছানায় সে শুয়ে রয়েছে। অ্যাকচুয়ালি মাকড়সা অনেক খুশি হয়েছে কারণ সে ব্যাঙটাকে মেরে ফেলেছে। তো এরপর সে লেডিবাগকে কিছু খেতে দেয় আর তখন লেডিবাগ বলে যে আমার দিয়াশলাই লাগবে। তো মাকড়সা তখন দিয়ে দেয়। তো লেডিবাগ যখন সেটা নিয়ে ফিরে যাচ্ছিল তখন দেখে সেই মাছিরা আরেকটা লেডিবাগকে বিরক্ত করছে, আর ওটা মেয়ে লেডিবাগ ছিল। তো এটা দেখে সে বক্স ফেলে ওই মেয়েটিকে সাহায্য করতে যায় এবং ওই মাছিগুলোকে আকর্ষিত করে হাইওয়ে রোডে নিয়ে যায়। আর তার টেকনিক হচ্ছে সে একটা গাড়ি সোজাসুজি যায়, তারপর সাইড কাটে, কিন্তু মাছি এটা বুঝতে পারে না, মাছিগুলো গাড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তো এরপর লেডিবাগ করে ওই মেয়ে বাঘের কাছে আসে এবং তারা অনেক গল্প করে এবং লাস্টে ওয়াদা করে সে আবার ফিরে আসবে ওর জন্য। আর তারপর আমরা দেখি লেডিবাগ ফাইনালি যায়, আর ওদিকের অবস্থা তো খুবই খারাপ। তো সবকিছু ধ্বংস হওয়ার একটু আগে লেডিবাগ যেতে পারে। আর ওই ম্যাচ বক্সটা পাওয়ার পরে করে কি পিঁপড়া সেনারা এবার দেয়াশলাই দিয়ে সব পতাকা জ্বালিয়ে দেয় এবং লাল পিঁপড়াদের অ্যাটাক করে। তো এর ফলে যেটা হয় সেখানে প্রচুর ব্লাস্ট হয়, প্রচুর লাল পিঁপড়া মারা পড়ে এবং তখন লাল পিঁপড়ারা ভয়ে এদিক ওদিক পালাতে থাকে। আর এখানে যেটা হয় অনেক বড় একটা আগুন লেগে যায়। তো একটু পরেই ওরা শব্দ পায় কোনো একটা কিছু আসছে, আর তখন আমরা দেখি এটা একটা প্লেন। আর মানুষ মনে করেছে যে হয়তো জঙ্গলে আগুন লেগেছে, তার জন্য ফায়ার সার্ভিস এসে পানিতে আগুন নিভিয়ে দেয়। কিন্তু এর ফলে যেটা হয় পিঁপড়ার বাসা ধ্বংস হয়ে যায়। আর এরপর সবাই বেরিয়ে আসে। আর তারপর দেখা যায় আমাদের এই নায়ক লেডিবাগ সেই মেয়ে লেডিবাগের কাছে যায়। তারা বড় হয়ে গিয়েছে, তাদের ফ্যামিলি রয়েছে, 5টা বাচ্চা রয়েছে এবং একসাথে উঠছে। যে স্বপ্নটা আমাদের লেডিবাগ বারবার দেখেছে সেটা পূরণ হয়েছে। ও স্বপ্ন দেখছিল ওর ফ্যামিলির সাথে, মানে মা বাবার সাথে, ভাই বোনের সাথে ঘুরছে, সেটা তো পূরণ হয়নি, কিন্তু ওই আজকে বাবা হয়েছে, ওর স্ত্রী রয়েছে, ওর সন্তানদের নিয়েও ঘুরছে আর মজা করছে। আর ওদিকে কালো পিঁপড়ার দলও অনেক কষ্ট করে আরেকটা বাসা বানিয়ে ফেলে। আর এখানে উল্লেখ্য, ওই লেডিবাগ আর কালো পিঁপড়া কিন্তু আজ পর্যন্ত কেউ কাউকে ভুলেনি, আর এই জন্য প্রতিদিন তারা একটা জায়গায় দেখা করে এবং একসাথে সূর্যাস্ত দেখে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, অসাধারণ একটা কনসেপ্টের সিনেমা ছিল। তবে আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে এই সিনেমা বানাতে ১০০ কোটি টাকা খরচ হতে পারে, কিন্তু যারা অ্যানিমেশনে কাজ করে তারা হয়তো বলতে পারবে যে অ্যাকচুয়ালি এটার বাজেট বা খরচ কিরকম হতে পারে। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।